তাদের পেছনে থাকে, তাদের ঈমান আর থাকে না, নষ্ট হয়ে যায়।
পেছনে থাকে, তাদের ঈমান আর থাকে না, নষ্ট হয়ে যায়।
ওযু করলেই কি ওযু থাকে না নষ্ট হয়?
ওযু করলেই কি ওযু থাকে না নষ্ট হয়?
বলেন বলেন, কয় কারণে?
বলেন বলেন, কয় কারণে?
7 কারণে।
7 কারণে।
নামাজ পড়লেই নামাজ হয় না নামাজ নষ্ট হয়?
নামাজ পড়লেই নামাজ হয় না নামাজ নষ্ট হয়?
কয় কারণে?
কয় কারণে?
হ্যাঁ, 19।
হ্যাঁ, 19।
এরকম প্রতিটি ইবাদত করলেই হয় না, ওটা আবার নষ্ট হয়ে যায়।
এরকম প্রতিটি ইবাদত করলেই হয় না, ওটা আবার নষ্ট হয়ে যায়।
ওই নষ্ট হওয়ার জায়গায় আপনি যদি বান্দাল দিতে পারেন, বন্ধ করতে পারেন, প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারেন, আপনার ইবাদত পারফেক্ট।
ওই নষ্ট হওয়ার জায়গায় আপনি যদি বান্দা দিতে পারেন, বন্ধ করতে পারেন, প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারেন, আপনার ইবাদত পারফেক্ট।
তো ঈমান আপনার আছে না গেছে এটা দেখবেন না।
ঈমান আপনার আছে না গেছে এটা দেখবেন না।
10টা কারণে ঈমান ভেঙে যায়, তার ভেতরে 9 নাম্বার কারণ এইটা।
10টা কারণে ঈমান ভেঙে যায়, তার ভেতরে 9 নাম্বার কারণ এইটা।
আর বাংলাদেশে এই কারণটা আমি মিলিয়ে দেখেছি, বহু ইমানদারের ঈমান অলরেডি নষ্ট হয়ে গেছে, চলে গেছে, ও জানেই না।
বাংলাদেশে এই কারণটা আমি মিলিয়ে দেখেছি, বহু ইমানদারের ঈমান অলরেডি নষ্ট হয়ে গেছে, চলে গেছে, ও জানেই না।
আমি কি নাম ধরা লাগবে ভাই?
আমি কি নাম ধরা লাগবে ভাই?
আপনারা টের পেয়েছেন।
আপনারা টের পেয়েছেন।
যারা মুশরিকদের সাহায্য করে, সহযোগিতা করে, পেছনে থাকে, ওদের আর ঈমান থাকে না, ওদের ঈমান নষ্ট হয়ে যায়।
যারা মুশরিকদের সাহায্য করে, সহযোগিতা করে, পেছনে থাকে, ওদের আর ঈমান থাকে না, ওদের ঈমান নষ্ট হয়ে যায়।
আর আপনি নিজেই জানছেন যে মুশরিক কারা, মুশরিক কারা, এটা আল্লাহ জবাব দিয়েছেন, কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি।
আর আপনি নিজেই জানছেন যে মুশরিক কারা, মুশরিক কারা, এটা আল্লাহ জবাব দিয়েছেন, কাবুরু আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি।
হে নবী, আপনি যেই দিকে মানুষকে ডাকেন, আসো দিন কায়েম করি, এই কথা বললে সবচাইতে বেশি রাগ হয়, মন খারাপ হয়, কষ্ট লাগে মুশরিকদের।
হে নবী, আপনি যেই দিকে মানুষকে ডাকেন, আসো দিন কায়েম করি, এই কথা বললে রাগ হয়, খারাপ হয়, কষ্ট লাগে মুশরিকদের।
আমি তো দিন কায়েমের কথা বলি, আপনার রাগ হয় কোন কারণে?
আমি তো দিন কায়েমের কথা বলি, আপনার রাগ হয় কোন কারণে?
আপনি রাজনীতি মনে করেন, আপনি ধান্দাবাজি মনে করেন, আপনি কি মুশরিক?
আপনি রাজনীতি মনে করেন, আপনি ধান্দাবাজি মনে করেন, আপনি কি মুশরিক?
আমি কি আল্লাহর আইনের বাইরে মানুষের আইন তৈরি করার কথা বলি?
আমি কি আল্লাহর আইনের বাইরে মানুষের আইন তৈরি করার কথা বলি?
তাহলে আপনার রাগ হওয়ার পেছনে কারণ হচ্ছে আপনি শিরিক করছেন, আর শিরিক করলে মানুষ মুশরিক হয়ে যায়, এই কারণে আপনার রাগ হচ্ছে।
আপনার রাগ হওয়ার পেছনে কারণ হচ্ছে আপনি শিরিক করছেন, শিরিক করলে মানুষ মুশরিক হয়ে যায়, এই কারণে আপনার রাগ হচ্ছে।
আপনি হয়তো টের পাচ্ছেন না যে আমি মুশরিক হয়ে গেলাম কিনা।
আপনি হয়তো টের পাচ্ছেন না যে আমি মুশরিক হয়ে গেলাম কিনা, আমি যে বলে দিলাম, এরকম 10টা কারণ আছে।
আমি এই যে বলে দিলাম, এরকম 10টা কারণ আছে। তাফসিরে ফি জিলালিল কোরআনে একটু মিলিয়ে দেখেন আপনার ঈমান আছে না গেছে।
কোরআন একটু মিলিয়ে দেখেন আপনার ঈমান আছে না গেছে।
কিয়ামতের দিন যেহেতু পড়তে বলবে আল্লাহ,
কিয়ামতের দিন যেহেতু পড়তে বলবে আল্লাহ,
কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা আখিরি আয়াতিন তাকরাউহা।
পড়তে পড়তে যেখানে আপনার পড়া শেষ হয়ে যাবে, বিশ্ব নবী বলেন আল্লাহ পাক তোমাকে ওই পর্যন্ত পৌঁছিয়ে দেবে।
পড়তে পড়তে যেখানে আপনার পড়া শেষ হয়ে যাবে, বিশ্ব নবী বলেন আল্লাহ পাক তোমাকে পর্যন্ত পৌঁছিয়ে দেবে।
আজকের মাহফিল থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া লাগবে, যতদিন বেঁচে আছি কোরআনে কারিমের সাথে লেগে থাকবো, কোরআনে কারিমকে মুখস্থ করা, বোঝা, আমল করার পেছনেই থাকতে চাই।
আজকের মাহফিল থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া লাগবে, যতদিন বেঁচে আছি কোরআনে কারিমের সাথে লেগে থাকবো, কোরআনে কারিমকে মুখস্থ করা, বোঝা, আমল করার পেছনেই থাকতে চাই।
কিয়ামতের দিন আমি যেন অন্তত যেই কয়টা আয়াত জানি ওই কয়তলা বিল্ডিং এর মালিক হতে পারি।
কিয়ামতের দিন আমি যেন অন্তত সেই কয়টা আয়াত জানি ওই কয়তলা হতে পারি।
আমি যেহেতু হাফেজ, 6666টি আয়াত আমার মুখস্থ আছে, আমি যদি আমল করে যেতে পারি এর উপরে আমার বিশ্বাস নবীজির কথা 100 ভাগ সত্য, কিয়ামতের দিন আমাকে আল্লাহ 6666টি তালা বিশিষ্ট ভবন দেবেন।
আমি যেহেতু হাফেজ, 6666টি আয়াত আমার মুখস্থ আছে, আমি যদি আমল করে যেতে পারি এর উপরে বিশ্বাস নবীজির কথা 100 ভাগ সত্য, কিয়ামতের দিন আমাকে 6666টি তালা বিশিষ্ট ভবন দেবেন।
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
আপনার যদি ডক্টর হাবিব ভাইয়ের যদি 200 আয়াত মুখস্থ থাকে, উনি 200 তলা বিল্ডিং এর মালিক।
আপনার যদি ডক্টর হাবিব ভাইয়ের যদি 200 আয়াত মুখস্থ থাকে, উনি 200 তলা বিল্ডিং এর মালিক।
আপনার যদি 50টা আয়াত মুখস্থ থাকে আর যদি আমল করতে পারেন ওর উপরে, আপনি 50 তলা বিল্ডিং এর মালিক।
আপনার যদি 50টা আয়াত মুখস্থ থাকে আর যদি আমল করতে পারেন ওর উপরে, আপনি 50 তলা বিল্ডিং এর মালিক।
50 তলা বিল্ডিং শুধু নবীজি বলেন নাই, পুরা জান্নাতের ভেতরে যে বিল্ডিং তৈরি হবে 3000, 4000, 5000 স্কোয়ার ফিটের বিল্ডিং না, আপনার এক একটা বিল্ডিং এর তালা যে ফ্লোর হবে এই দুনিয়ার মতো 3 দুনিয়ার সমান।
50 তলা বিল্ডিং শুধু নবীজি বলেন নাই, পুরা জান্নাতের ভেতরে যে বিল্ডিং তৈরি হবে 3000, 4000, 5000 স্কোয়ার ফিটের বিল্ডিং না, আপনার এক একটা বিল্ডিং এর তালা যে ফ্লোর হবে দুনিয়ার মতো দুনিয়ার সমান।
কয় দুনিয়া?
কয় দুনিয়া?
এটা কি আজকে শুনলেন না কোনোদিন শুনেছেন?
এটা আজকে শুনলেন না কোনোদিন শুনেছেন?
শোনেননি।
শোনেননি।
কেন শোনেননি? এবার আমি ব্যাখ্যা করছি, শোনেন।
কেন শোনেননি? এবার আমি ব্যাখ্যা করছি, শোনেন।
কিছুই লাগবে না ভাই।
কিছুই লাগবে না ভাই।
কোরআনে কারিমে আল্লাহ জান্নাতের কথা যেখানেই বর্ণনা দিয়েছেন দেখবেন সেখানে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার এভাবে দিয়েছেন।
কোরআনে কারিমে আল্লাহ জান্নাতের কথা যেখানেই বর্ণনা দিয়েছেন দেখবেন সেখানে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার এভাবে দিয়েছে।
আমি অন্তত যত জায়গায় পড়েছি জান্নাত এক বছর না, জান্নাত বহু বছর।
আমি অন্তত যত জায়গায় পড়েছি জান্নাত এক বছর না, জান্নাত বহু বছর।
যখন নিয়ামতের কথা আছে, চিন্তা করলাম আল্লাহ জান্নাত বহু বচন দিলেন কেন?
নিয়ামতের কথা আছে। চিন্তা করলাম আল্লাহ জান্নাত বহু বচন দিলেন কেন?
আপনি আরবি ভাষায় একটা জিনিস দেখবেন এক বচন, দ্বি বচন, বহু বচন।
আপনি আরবি ভাষায় একটা জিনিস দেখবেন এক বচন, দ্বি বচন, বহু বচন।
এক বচনের পরে একবারে লাফ মেরে বহু বচনে যেতে পারবেন না।
এক বচনের পরে একবারে লাফ মেরে বহু বচনে যেতে পারবেন না।
আরবিতে বচন কয় প্রকার?
আরবিতে বচন কয় প্রকার?
তিন প্রকার। বলেন বলেন, এক বচন, দ্বি বচন, বহু বচন।
বলেন বলেন। এক বচন, দ্বি বচন, বহু বচন।
তাহলে একের পরে দুই হলে দ্বি বচন হয়, দুইয়ের উপরে গেলে কমপক্ষে তিন হওয়া লাগবে।
একের পরে দুই হলে দ্বি বচন হয়, দুইয়ের উপরে গেলে কমপক্ষে তিন হওয়া লাগবে।
আল্লাহ যেখানে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার দিলেন, যে এমন একটা বাগান দেব, জান্নাত দেব, যার তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান।
আল্লাহ যেখানে জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার দিলে, যে এমন একটা বাগান দেব, জান্নাত দেব, যার তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান।
তো জান্নাতুন বললেন না, জান্নাত বললেন কেন?
জান্নাতুন বললেন না, জান্নাত বললেন কেন?
এটা তার এক বচন নেই, বহু বচন হয়ে গেছে।
এক বচন নেই, বহু বচন হয়ে গেছে।
তার মানে বহু বচন হতে যেহেতু সর্বনিম্ন তিন লাগে, জান্নাত যদি কাউকে আল্লাহ একটাও দেয়, এই পৃথিবীর মতো কমপক্ষে তিন দুনিয়ার সমান হবে।
বহু বচন হতে যেহেতু সর্বনিম্ন তিন লাগে, জান্নাত যদি কাউকে আল্লাহ একটাও দেয়, এই পৃথিবীর মতো কমপক্ষে তিন দুনিয়ার সমান হবে।
এখানে আপনার জান্নাতে এক একটা ফ্লোর হবে, এক একটা তালা হবে কমপক্ষে এই পৃথিবীর মতো তিন পৃথিবীর সমান।
আপনার জান্নাতে এক একটা ফ্লোর হবে, এক একটা তালা হবে কমপক্ষে এই পৃথিবীর মতো তিন পৃথিবীর সমান।
কত হাজার স্কোয়ার ফিট হতে পারে আপনি এবার হিসাব করবেন।
কত হাজার স্কোয়ার ফিট হতে পারে আপনি এবার হিসাব করেন।
ঝিনাইদহ শহরে অথবা নলডাঙ্গা বাজারে যদি 20 তলা একটা বিল্ডিং আপনার থাকে, যদি 2000 স্কোয়ার ফিটের বিল্ডিং হয় অথবা 7000 স্কোয়ার ফিটের বিল্ডিং 20 তলা, আপনি এলাকার সর্বশ্রেষ্ঠ ধনী।
ঝিনাইদহ শহরে বাজারে যদি 20 তলা একটা বিল্ডিং আপনার থাকে, 2000 স্কোয়ার ফিটের বিল্ডিং হয় অথবা 7000 স্কোয়ার ফিটের বিল্ডিং 20 তলা, আপনি এলাকার সর্বশ্রেষ্ঠ ধনী।
কিয়ামতের দিন শুধু নলডাঙ্গা না, তামাম পৃথিবী যত বড়, এরকম পৃথিবী তিনটা জোড়া দিলে যত বড় হবে, এই তিন পৃথিবীর সমান এক একটা ফ্লোর হবে।
কিয়ামতের দিন শুধু নলডাঙ্গা না, তামাম পৃথিবী যত বড়, এরকম পৃথিবী তিনটা জোড়া দিলে যত বড় হবে, তিন পৃথিবীর সমান এক একটা ফ্লোর হবে।
কত হাজার স্কোয়ার ফিট হতে পারে?
কত হাজার স্কোয়ার ফিট হতে পারে?
আপনি মোবাইল নিয়ে ক্যালকুলেটর নিয়ে বসেন।
মোবাইল নিয়ে ক্যালকুলেটর নিয়ে বসে।
এই জান্নাত আল্লাহ আপনাকে দেবে যদি কোরআন তার দিলের সাথে পড়তে পারেন।
এই জান্নাত আল্লাহ আপনাকে দেবে যদি কোরআন তার দিলের সাথে পড়তে পারে।
জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
আল্লাহ এই শিক্ষাটা অন্তত আগ্রহের সাথে নিয়ে আমল করার তৌফিক দিন।
আল্লাহ এই শিক্ষাটা অন্তত আগ্রহের সাথে নিয়ে আমল করার তৌফিক দিন।
আজকে আমার আলোচনার বিষয় আমলনামা।
আজকে আমার আলোচনার বিষয় আমলনামা।
আমরা তেলাওয়াত করেছি সূরা ইনশিকাকের তিনটা আয়াত।
আমরা তেলাওয়াত করেছি সূরা ইনশিকাকের তিনটা আয়াত।
আপনারা দেখেছেন আমরা তেলাওয়াত করার সময় সূরা ইনশিকাক থেকে পড়ছিলাম, 25টা আয়াত আছে।
আপনারা দেখেছেন আমরা তেলাওয়াত করার সময় সূরা ইনশিকাক থেকে পড়ছিলাম, 25টা আয়াত আছে।
আমরা 6, 7, 8 তিনটা আয়াত পড়েছি।
আমরা 6, 7, 8 তিনটা আয়াত পড়েছি।
দেখি আল্লাহ কি বলতে চান।
দেখি আল্লাহ কি বলতে চান।
আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব মণ্ডলী, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি।
আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছেন, আইয়ুহাল ইনসান, হে মানব মণ্ডলী, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদাহান ফামুলাকি।
ভালো করো আর মন্দ করো, যেভাবেই হোক তোমাদের প্রভুর কাছে যখন তোমরা পৌঁছাবে কঠোর পরিশ্রম করে ঠিক তোমাদের যেটা দেওয়া দরকার আল্লাহ তোমাদের এটা দিয়ে দেবে।
ভালো করো আর মন্দ করো, যেভাবেই হোক তোমাদের প্রভুর কাছে যখন তোমরা পৌঁছাবে কঠোর পরিশ্রম করে ঠিক তোমাদের যেটা দেওয়া দরকার আল্লাহ তোমাদের এটা দিয়ে দেবে।
এটা একটা অর্থ।
এটা একটা অর্থ।
এরকম 33টা অর্থ আমি লিখেছি বিভিন্ন জায়গা থেকে।
এরকম 33টা অর্থ আমি লিখেছি বিভিন্ন জায়গা থেকে।
এক একটা আয়াতের এখানে অর্থ লেখা আছে 33টা, এটা একটা বললাম।
এক একটা আয়াতের এখানে অর্থ লেখা আছে 33টা, এটা একটা বললাম।
এর সহজ অর্থ হয় এরকম, হে মানুষেরা তোমাদের প্রভুর কাছে পৌঁছাতে কঠোর পরিশ্রম করো, এটা একটা।
এর সহজ অর্থ হয় এরকম, হে মানুষেরা তোমাদের প্রভুর কাছে পৌঁছাতে কঠোর পরিশ্রম করো, এটা একটা।
এরকম কয়টা অর্থ আছে আয়াতের?
এরকম কয়টা অর্থ আছে আয়াতের?
33টা।
33টা।
তার ভেতরে যেটা বললাম এটা 4 নাম্বার অর্থ, যে ভালো করো মন্দ করো তোমাদের প্রভুর কাছে তোমাদেরকে যাওয়া লাগবে।
তার ভেতরে যেটা বললাম এটা 4 নম্বর অর্থ। ভালো করো মন্দ করো তোমাদের প্রভুর কাছে তোমাদেরকে যাওয়া লাগবে।
ফাসাউফা ইউহাসাবু হিসাবা ইয়াসীরা।
ফাসাউফা ইউহাসাবু হিসাবা ইয়াসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আল্লাহর কাছে যাবার পরে যখন ডান হাতে আল্লাহ আমলনামা দেবেন, তার হিসাব আমার আল্লাহ সহজ করে দেবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আল্লাহর কাছে যাবার পরে যখন ডান হাতে আল্লাহ আমলনামা দেবেন, তার হিসাব আমার আল্লাহ সহজ করে দেবেন।
রব্বুল আলামিন এর পরে জানিয়েছেন, ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, এই লোকটা দৌড়িয়ে লাফাতে লাফাতে তার আত্মীয় স্বজনের কাছে, নিকটবর্তী মানুষের কাছে আনন্দ নিয়ে এগুলো দেখাবে।
রব্বুল আলামিন এর পরে জানিয়েছেন, ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, এই লোকটা দৌড়িয়ে লাফাতে লাফাতে তার আত্মীয় স্বজনের কাছে, নিকটবর্তী মানুষের কাছে আনন্দ নিয়ে এগুলো দেখাবে।
আপনারা এই আমার 33 বছর বা হাবিব ভাইয়ের 50 বছর, এই আমল নামাটা কিয়ামতের দিন যখন আল্লাহ দেবে, ওটা যদি সত্যিই ডান হাতে আমরা পাই, আমরা দুইজনই দৌড় দেব আমার আত্মীয় স্বজন, মা বাবা, স্ত্রী, পুত্র, সন্তানাদির কাছে, যে বলবো দেখো আল্লাহ আমাদেরকে কি সুন্দর রেজাল্ট দিয়েছে।
আপনারা এই আমার 33 বছর বা হাবিব ভাইয়ের 50 বছর, এই আমল নামাটা কিয়ামতের দিন যখন আল্লাহ দেবে, ওটা যদি সত্যিই ডান হাতে আমরা পাই, আমরা দুইজনই দৌড় দেবো আমার আত্মীয় স্বজন, মা বাবা, স্ত্রী, পুত্র, সন্তানাদির কাছে, যে বলবো দেখো আল্লাহ আমাদেরকে কি সুন্দর রেজাল্ট দিয়েছে।
দুনিয়ায় ম্যাট্রিক পরীক্ষায় পাশ করলে মানুষ যেমন দৌড় দেয়, নিজের বাবাকে, মাকে, বোনকে, ভাইকে দেখিয়ে আনন্দ পায়, কিয়ামতের দিন আমি আমল নামা দেখিয়ে ঠিক ওই চাইতে বেশি আনন্দ পাবো।
দুনিয়ায় ম্যাট্রিক পরীক্ষায় পাশ করলে মানুষ যেমন দৌড় দেয়, নিজের বাবাকে, মাকে, বোনকে, ভাইকে দেখি আনন্দ পায়, কিয়ামতের দিন আমি আমল নামা দেখিয়ে ঠিক ওই চাইতে বেশি আনন্দ পাবো।
শুধু আনন্দই পাবো না, আল্লাহ পাক বলেন ওই লোকটা তখন আমাকে বলতে থাকবে, ইন্নি মোলাকিন, ইন্নি জানানতু আন্নি মোলাকিন হিসাবিয়া।
শুধু আনন্দই পাবো না, আল্লাহ পাক বলেন ওই লোকটা তখন আমাকে বলতে থাকবে, ইন্নী মুলাকিন, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া।
আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করতাম, যদিও জনান্ত মানে ধারণা করা, কিন্তু এখানে তাফসিরে লেখা আছে জনান্ত মানে দৃঢ়ভাবে বিশ্বাস করা।
আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করতাম, যদিও জনান্ত মানে ধারণা করা, এখানে তাফসিরে লেখা আছে জনান্ত মানে দৃঢ়ভাবে বিশ্বাস করা।
উনি গ্যারান্টি দিয়ে বলবে, ইন্নি জনান্ত, অবশ্যই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতাম, আন্নি মোলাকিন হিসাবিয়া, যে আমাকে হিসাবের সম্মুখীন হওয়া লাগবে, হিসাবের মুখোমুখি হওয়া লাগবে আমাকে, কিয়ামতের দিন আমাকে দাঁড়ানো লাগবে আল্লাহর সামনে।
উনি গ্যারান্টি দিয়ে বলবে, ইন্নী জনান্ত, অবশ্যই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতাম, আন্নি মুলাকিন হিসাবিয়া, যে আমাকে হিসাবের সম্মুখীন হওয়া লাগবে, হিসাবের মুখোমুখি হওয়া লাগবে আমাকে, কিয়ামতের দিন আমাকে দাঁড়ানো লাগবে আল্লাহর সামনে।
ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া।
ফাহুয়া ফি ঈশাতির
আল্লাহ বলেন, আমি তখন তাকে একটা সন্তোষজনক জীবনের অধিকারী বানিয়ে দেব, এমন একটা সন্তুষ্টির জীবন আমি তাকে দেব।
আল্লাহ বলেন, আমি তখন তাকে একটা সন্তোষজনক জীবনের অধিকারী বানিয়ে দেব, এমন একটা সন্তুষ্টির জীবন আমি তাকে দেব।
ফি জান্নাতিন আলিয়া, জান্নাতের সুউচ্চ মাকাম যেটা, সেখানে তাকে পৌঁছাবো।
ফি জান্নাতিন আলিয়া, জান্নাতের সুউচ্চ মাকাম যেটা, সেখানে তাকে পৌঁছাবো।
কুতুফুহা দানিয়া, এমন একটা বাগানে তাকে পৌঁছিয়েছি যে বাগানের ফলগুলো তার সামনে ঝুলে ঝুলে পড়বে।
কুতুফুহা দানিয়া, এমন একটা বাগানে তাকে পৌঁছিয়েছি যে বাগানের ফলগুলো তার সামনে ঝুলে ঝুলে পড়বে।
ঝিনাইদহবাসী, আমি সহ যারা এসেছি, আমাদের কর্মকাণ্ড ভালো হোক মন্দ হোক, এর উপরে বেসিস করে, ভিত্তি করে, বিচার করে আল্লাহ কিন্তু আমল নামা দেবে।
ঝিনাইদহবাসী, আমি সহ যারা এসেছি, আমাদের কর্মকাণ্ড ভালো হোক মন্দ হোক, এর উপরে বেসিস করে, ভিত্তি করে, বিচার করে আল্লাহ কিন্তু আমল নামা দেবে।
এটা হয় ডান হাতে নাই বাম হাতে।
এটা হয় ডান হাতে নাই বাম হাতে।
রব্বুল আলামিন ডাক দেবেন নিজের থেকে, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
রব্বুল আলামিন ডাক দেবেন নিজের থেকে, হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
খাওয়ার পান করো, দুনিয়ায় বহু কষ্ট স্বীকার করেছিলে আমি আল্লাহ পর্যন্ত আসতে।
খাওয়ার পান করো, দুনিয়ায় বহু কষ্ট স্বীকার করেছিলে, আমি আল্লাহ পর্যন্ত আসতে, এখানে আল্লাহ পর্যন্ত আসতে মানে জান্নাত পর্যন্ত আসতে।
এখানে আল্লাহ পর্যন্ত আসতে মানে জান্নাত পর্যন্ত আসতে। বহু কষ্ট স্বীকার করেছিলে দুনিয়ায়, বহু টাটকা সুখগুলো ছেড়ে দিয়েছিলে।
বহু কষ্ট স্বীকার করেছিলে দুনিয়ায়, বহু টাটকা সুখগুলো ছেড়ে দিয়েছিলে, আজকে খাও এবং পান করো, যত ইচ্ছা লাগে, যা মনে লাগে তাই।
আজকে খাও এবং পান করো, যত ইচ্ছা লাগে, যা মনে লাগে তাই। এমনকি কুতুফুহা দানিয়ার ব্যাখ্যায় আমি পড়লাম, এটা পৃথিবীর সাথে মিলবে না।
এমনকি কুতুফুহা দানিয়ার ব্যাখ্যায় আমি পড়লাম, এটা পৃথিবীর সাথে মিলবে না।
দুনিয়ায় যত সুন্দর বাগান হোক, আপনি বাগানে গিয়ে যদি বলেন বাগানের ফল আমি এখনই খেতে চাই, আমার মুখের ভেতরে চলে আসবে?
দুনিয়ায় যত সুন্দর বাগান হোক, আপনি বাগানে গিয়ে যদি বলেন বাগানের ফল আমি এখনই খেতে চাই, আমার মুখের ভেতরে চলে আসবে আসবে।
আসবে না। আল্লাহ বলেন জান্নাত আমি এইভাবে বানিয়েছি, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম।
আল্লাহ বলেন জান্নাত আমি এইভাবে বানিয়েছি, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম।
মনের ভেতরে যার যা কামনা আসবে, বাসনা আসবে, সঙ্গে সঙ্গে কামনা আসলে ওইটা কবুল হয়ে যাবে।
মনের ভেতরে যার যা কামনা আসবে, বাসনা আসবে, সঙ্গে সঙ্গে কামনা আসলে ওইটা কবুল হয়ে যাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
মনের ভেতরে যদি কারো কামনা আসে যে এখন আমার একটা ফল খেতে পারলে ভালো হতো, আল্লাহ বলেন কুতুফুহা দানিয়া, ফলগুলো যে ঝুলে ঝুলে থাকবে তোমার সামনে, শুধু বলতে দেরি চলে আসবে নিজের কাছে।
মনের ভেতরে যদি কারো কামনা আসে যে এখন আমার একটা ফল খেতে পারলে ভালো হতো, আল্লাহ বলেন ঝুলে ঝুলে থাকবে তোমার সামনে, শুধু বলতে দেরি চলে আসবে নিজের কাছে, শুধু চলে আসবে না, মুখের ভেতরে ফল নিজে চলে যাবে।
শুধু চলে আসবে না, মুখের ভেতরে ফল নিজে চলে যাবে। এতটুকু আল্লাহ দিতে দিতে এবার আর একটা সাইড দিয়েছেন।
এতটুকু আল্লাহ দিতে দিতে এবার আর একটা সাইড দিয়েছেন।
রব্বুল আলামিন বলেন,
রব্বুল আলামিন বলেন,
ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। ভালো আর মন্দ যাই করেন, এটা নিয়ে যখন প্রভুর দরবারে মানুষ হাজির হবে, আল্লাহ পাক যাকে বাম হাতে আমল নামা দেবে, ওর তার এইভাবে সহজ আরতে দেবে না।
ভালো আর মন্দ যাই করেন, এটা নিয়ে যখন প্রভুর দরবারে মানুষ হাজির হবে, আল্লাহ পাক তাকে বাম হাতে আমল নামা দেবে, ওর তার এইভাবে সহজ আনতে দেবে না।
তাফসির লিখেছে, এই বুকের ভেতরে ফাঁকা করে বাম হাত ঢোকাবে, এর ভেতর দিয়ে পেছন দিয়ে বের করবে।
তাফসীর লিখেছে, এই বুকের ভেতরে ফাঁকা করে বাম হাত ঢোকাবে, এর ভেতর দিয়ে পেছন দিয়ে বের করবে।
আমল নামা যেটা বই কিতাব যাই বলেন ওটা দিয়ে দেবে।
আমল নামা যেটা বই কিতাব যাই বলেন ওটা দিয়ে দেবে।
এখানে হাত আছে বুকের ভেতরে দেওয়া, আপনি হাতের ওপরে বই দেওয়া, আমল নামা দেওয়া, আপনি ওখানে পড়বেন তা না, এই হাত টান দিয়ে ফেরেশতারা বের করবে বুকের মাঝখান দিয়ে।
এখানে হাত আছে বুকের ভেতরে দেওয়া, আপনি হাতের ওপরে বই দেওয়া, আমল নামা দেওয়া, আপনি ওখানে পড়বেন তা না, এই হাত টান দিয়ে ফেরেশতারা বের করবে বুকের মাঝখান দিয়ে।
এবার যা আছে এখানে সব ভেঙ্গে চোরে চোরমার হয়ে যাবে।
এবার যা আছে এখানে সব ভেঙে চুরে চুরমার হয়ে যাবে।
সামনে আসার পরে বলবে, আমল নামা যদি আমাকে না দেওয়া হতো কতই না ভালো হতো।
সামনে আসার পরে বলবে, আমল নামা যদি আমাকে না দেওয়া কতই না ভালো হতো।
আমাদের জীবনে এরকম সময় যেন না আসে, বলেন আমিন।
আমাদের জীবনে এরকম সময় যেন না আসে, বলেন আমিন।
আল্লাহ পাক বলেন, ওয়ালাম আদরি মা হিসাবিয়া।
আল্লাহ পাক বলেন, ওয়ালাম আদরি মা হিসাবিয়া।
ও বলবে যে আমি মনে মনে করতাম, আমি হিসাব করতাম যে আমার মনে হয় জবাব দেওয়া লাগবে না।
ও বলবে যে আমি মনে মনে করতাম, আমি হিসাব করতাম যে আমার মনে হয় জবাব দেওয়া লাগবে না।
আমি মনে মনে ধারণা করেছিলাম এটা যে আলাম আদিরি মা হিসাবে, আমার কোনো হিসাব মনে হয় হবে না।
আমি মনে মনে ধারণা করেছিলাম এটা যে আলাম আদরি মা হিসাবে, আমার কোনো হিসাব মনে হয় হবে না।
মা গনা ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, আফসোস হচ্ছে আমার এ আমল নামা দেওয়া পর্যন্ত যদি আমার মরণ হয়ে যেত, এটাই যদি শেষ ফায়সালা হয়ে যেত, তাহলে আমার জন্য কতই না ভালো হতো।
মা গনা ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, আফসোস হচ্ছে আমার এ আমল নামা দেওয়া পর্যন্ত যদি আমার মরণ হয়ে যেত, এটাই যদি শেষ ফায়সালা হয়ে যেত, তাহলে আমার জন্য কতই না ভালো হতো।
ও পেছনের দিকে তাকাবে আর ভাববে, কই আমার সেই সালতানিয়াত কই, মা আগনা আন্নি মালিয়া, আমার সে মাল কই, সম্পদ কই, যেগুলো আমি দুনিয়ার দিকে তাকিয়ে বহু বহু কিছুর মালিক হয়েছিলাম।
ও পেছনের দিকে তাকাবে আর ভাববে, কই আমার সেই সালতানিয়াত কই, মা আগনা আন্নি মালিয়া, আমার সে মাল কই, সম্পদ কই, যেগুলো আমি দুনিয়ার দিকে তাকিয়ে বহু বহু কিছুর মালিক হয়েছিলাম।
হালাকা আন্নি সুলতানিয়া, আমার কিচ্ছু কাজে আসে নাই, সব ধ্বংস হয়ে গেছে।
হালাকা আন্নি সুলতানিয়া, আমার কিচ্ছু কাজে আসে নাই, সব ধ্বংস হয়ে গেছে।
আমার যে ক্ষমতা ছিল, সালতানিয়াত ছিল, আমার যে পাওয়ার ছিল, প্রভাব প্রতিপত্তি ছিল, সব কিছু আজ আমার থেকে দূর হয়ে গেল, একটাও আমার কাজে আসলো না।
আমার যে ক্ষমতা ছিল, সালতানিয়াত ছিল, আমার যে পাওয়ার ছিল, প্রভাব প্রতিপত্তি ছিল, সব কিছু আজ আমার থেকে দূর হয়ে গেল, একটাও আমার কাজে আসলো না।
আল্লাহ তখন এত রেগে যাবেন লোকটার প্রতি, ফেরেশতাদেরকে বললেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, একে ধরো, উব্ধ করে জাহান্নামে নিয়ে যাও।
আল্লাহ তখন এত রেগে যাবেন লোকটার প্রতি, ফেরেশতাদেরকে বললেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, একে ধরো, উব্ধ করে জাহান্নামে নিয়ে যাও।
এতটুকু আল্লাহ শেষ করেননি।
এতটুকু আল্লাহ শেষ করেননি।
সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকু, আল্লাহ পাক বলবেন একে 70 গজ শিকল দিয়ে বেঁধে ফেলো।
সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, আল্লাহ পাক বলবেন একে 70 গজ শিকল দিয়ে বেঁধে ফেলো।
ঝিনাইদহবাসী একটা মানুষকে বাঁধতে কি 70 গজ শিকল লাগে?
ঝিনাইদহবাসী একটা মানুষকে বাঁধতে কি 70 গজ শিকল লাগে?
এক দেড় হাত দুই হাত হলেই তো বেঁধে ফেলা যায়।
এক দেড় হাত দুই হাত হলেই তো বেঁধে ফেলা যায়।
এত বড় বিশাল শেকলের কথা কেন বললেন?
এত বড় বিশাল শেকলের কথা কেন বললেন?
এত বড় বিশাল শেকলের কথা এজন্য বলেছেন কারণ এই লোকটাকে বড় শিকল দিয়ে বেঁধে টানতে টানতে নিয়ে যাবে, ময়দানে মাহশারে লক্ষ লক্ষ মানুষ দেখে ওর দিকে থুতু নিক্ষেপ করবে।
এত বড় বিশাল শেকলের কথা এজন্য বলেছেন, কারণ এই লোকটাকে বড় শিকল দিয়ে বেঁধে টানতে টানতে নিয়ে যাবে, ময়দানে মাহশারে লক্ষ লক্ষ মানুষ দেখে থুতু নিক্ষেপ করবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এটা যেহেতু বিভিন্ন জায়গায় পৌঁছাচ্ছে, আজ যারা মালের পেছনে, সম্পদের পেছনে, টাকার পেছনে, অর্থের পেছনে, ক্ষমতার পেছনে পড়ে আমল নামার দিকে খেয়াল নেই কি বানিয়েছেন।
এটা যেহেতু বিভিন্ন জায়গায় পৌঁছাচ্ছে, আজ যারা মালের পেছনে, সম্পদের পেছনে, টাকার পেছনে, অর্থের পেছনে, ক্ষমতার পেছনে পড়ে আমল নামার দিকে খেয়াল নেই কি বানিয়েছেন।
এই আমল নামা যখন বাম হাতে আল্লাহ পেছন দিকে ঘুরিয়ে দেবে, কি হবে আপনি টের পাচ্ছেন?
এই আমল নামা যখন বাম হাতে আল্লাহ পেছন দিকে ঘুরিয়ে দেবে, কি হবে আপনি টের পাচ্ছেন?
এত বড় বিশাল শেকল দিয়ে বেঁধে মনে করেন এই নলডাঙ্গা থেকে ঝিনাইদহ পর্যন্ত নিয়ে যাবে আপনাকে, হাসরের ময়দানে টানবে, আর লক্ষ লক্ষ এই হাসরবাসী আপনাকে দেখে বলবে ছি থু।
এত বড় বিশাল শেকল দিয়ে বেঁধে মনে করেন এই নলডাঙ্গা থেকে ঝিনাইদহ পর্যন্ত নিয়ে যাবে আপনাকে, হাসরের ময়দানে টানবে, আর লক্ষ লক্ষ এই হাসরবাসী আপনাকে দেখে বলবে ছি থু।
কি মনে হবে নিজেকে দাঁড় করান তো ওই জায়গায়।
কি মনে হবে নিজেকে দাঁড় করান তো ওই জায়গায়।
আজ আমি ঝিনাইদহ আসলে আমার জন্য 10টা গেট তৈরি হয়ে যায়, কত মানুষ আমার দিকে মসাফা করার জন্য লাইন দিয়ে থাকে, অথচ আমি যে আমল নামা বানিয়েছি কিয়ামতের দিন কিন্তু আমার শিকল দিয়ে বেঁধে এভাবে নিয়ে যাবে, মানুষেরা দেখে বলবে
আজ আমি ঝিনাইদহ আসলে আমার জন্য 10টা গেট তৈরি হয়ে যায়, কত মানুষ আমার দিকে মসাফা করার জন্য লাইন দিয়ে থাকে, অথচ আমি যে আমলনামা বানিয়েছি কিয়ামতের দিন কিন্তু আমার শিকল দিয়ে বেঁধে এভাবে নিয়ে যাবে, মানুষেরা দেখে বলবে
কত নিকৃষ্ট বোঝা আলা সামা ইয়াজিরুন, কত নিকৃষ্ট বোঝা এ হামজা বহন করে নিয়ে যাচ্ছে।
কত নিকৃষ্ট বোঝা আলা আমা ইয়াজিরুন, কত নিকৃষ্ট বোঝা এ হামজা বহন করে নিয়ে যাচ্ছে।
বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন এই শাস্তিগুলো আমি এদের সামনে কেন নিয়ে আসবো জানো?
আল্লাহ বলেন এই শাস্তিগুলো আমি এদের সামনে কেন নিয়ে আসবো জানো?
কিয়ামতে বাম হাতে আমল নামা দেওয়া, এত বড় শিকল দিয়ে বাঁধা, ধাক্কা দিয়ে দিতে দিতে জাহান্নামে নিয়ে যাওয়া, দুইটা প্রথমত কারণ হচ্ছে ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, ওরা মহান আল্লাহতে বিশ্বাসী ছিল না।
কিয়ামতে বাম হাতে আমলনামা দেওয়া, এত বড় শিকল দিয়ে বাঁধা, ধাক্কা দিয়ে দিতে দিতে জাহান্নামে নিয়ে যাওয়া, দুইটা প্রথমত কারণ হচ্ছে ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, ওরা মহান আল্লাহতে বিশ্বাসী ছিল না।
প্রশ্ন আসতে পারে এটা আমাদের জন্য না, কারণ আমরা আল্লাহকে বিশ্বাস করি।
প্রশ্ন আসতে পারে এটা আমাদের জন্য না, কারণ আমরা আল্লাহকে বিশ্বাস করি।
আরে ভাই, এরকম বিশ্বাস তো আবু জেহেলও করত।
আরে ভাই, এরকম বিশ্বাস তো আবু জেহেলও করত।
আবু জেহেলকে যদি জিজ্ঞাসা করা হয়তো যে ওয়ালা ইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, এ আসমান আর জমিন কে বানিয়েছে?
আবু জেহেলকে যদি জিজ্ঞাসা করা হতো যে ওয়ালা ইনসান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, এই আসমান আর জমিন কে বানিয়েছে?
আবু জেহেল বলতো লা ইয়াকুলুন্নাল্লাহ, আল্লাহ বানিয়েছে।
আবু জেহেল বলতো লা ইয়াকুলুন্নাল্লাহ, আল্লাহ বানিয়েছে।
এটা তো আমরাও বলি।
এটা তো আমরাও বলি।
ঝামেলা কোন জায়গায় হয়েছে আবু জেহেলের সাথে, ওই জায়গাটায় আমাদেরও হচ্ছে।
ঝামেলা জায়গায় হয়েছে আবু জেহেলের সাথে, ওই জায়গাটায় আমাদেরও হচ্ছে।
এই কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আসমান জমিন কে বানিয়েছে ডক্টর হাবিব?
আসমান জমিন কে বানিয়েছে ডক্টর হাবিব?
একবারে বলবে আল্লাহ বানিয়েছে।
একবারে বলবে আল্লাহ বানিয়েছে।
ঝামেলা কোন জায়গায় ওনার সাথে আমার?
ঝামেলা কোন জায়গায় ওনার সাথে আমার?
নবীজির সাথে আবু জেহেলের যে জায়গায় ঝামেলা হয়েছিল, যার জন্য সে আজ জাহান্নামী, যার জন্য যে 70 গজ শিকলের কথা আল্লাহ দিলেন, ওটা যদি আমার ভেতরেও থাকে, কিয়ামতে শুধু আবু জেহেলকে শিকল দিয়ে বাঁধবে না, সাথে আমারও বাঁধবে।
নবীজির সাথে আবু জেহেলের যে জায়গায় ঝামেলা হয়েছিল, যার জন্য সে আজ জাহান্নামী, যার জন্য যে 70 গজ শিকলের কথা আল্লাহ দিলেন, ওটা যদি আমার ভেতরেও থাকে, কিয়ামতে শুধু আবু জেহেলকে শিকল দিয়ে বাঁধবে না, সাথে আমারও বাঁধবে।
ও বলতো আল্লাহকে আমি বিশ্বাস করি, করি কেমন করে?
ও বলতো আল্লাহকে আমি বিশ্বাস করি, করি কেমন করে?
বদরের ময়দানে যেদিন যাবে সেদিন কাবার গিলাফ ধরে ডাক দিয়ে বলছে, কাবার মালিক তুমি আসো আমি জানি, মুহাম্মদের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছি বদরের ময়দানে, সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিও।
বদরের ময়দানে যেদিন যাবে সেদিন কাবার গিলাফ ধরে ডাক দিয়ে বলছে, কাবার মালিক তুমি আছো আমি জানি, মুহাম্মদের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছি বদরের ময়দানে, সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিও।
ওর দোয়াও কবুল হয়ে গেছে, কারণ ও তো আর সত্যের পক্ষে ছিল না, ছিল সত্যের পক্ষে যিনি ছিল তার দোয়া কবুল হয়ে গেছে।
ওর দোয়া কবুল হয়ে গেছে, কারণ ও তো আর সত্যের পক্ষে ছিল না, ছিল সত্যের পক্ষে যিনি ছিল তার দোয়া কবুল হয়ে গেছে।
ও আল্লাহ আসমান জমিন বানিয়েছে, কাবা শরীফ আল্লাহর ঘর, ও যদি এতগুলো কাজ করার পরে শুধুমাত্র আল্লাহর আইনের সাথে শিরিক করে আল্লাহর আইন না মেনে নতুন আইন বানিয়ে বানিয়ে নিজে মানতো আর মানুষকে মানাতো, এই কারণে যদি জাহান্নামে যায়, আজ বাংলাদেশে যারা আল্লাহর আইন বাদ দিয়ে অন্যের আইন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেন, অন্যের আইন নিজেরা মানবেন অন্যকে মানাবেন বলে আপনারা দল করেন, আপনি বলেন তো আপনার ভেতরে আর আবু জেহেলের ভেতরে পার্থক্য কোন জায়গায়?
ও আল্লাহ আসমান জমিন বানিয়েছে, কাবা শরীফ আল্লাহর ঘর, ও যদি এতগুলো কাজ করার পরে শুধুমাত্র আল্লাহর আইনের সাথে শিরিক করে আল্লাহর আইন না মেনে নতুন আইন বানিয়ে বানিয়ে নিজে মানতো আর মানুষকে মানাতো, এই কারণে যদি জাহান্নামে যায়। আজ বাংলাদেশে যারা আল্লাহর আইন বাদ দিয়ে অন্যের আইন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেন, অন্যের আইন নিজেরা মানবেন অন্যকে মানাবেন বলে আপনারা দল করেন, আপনি বলেন তো আপনার ভেতরে আর আবু জেহেলের ভেতরে পার্থক্য কোন জায়গায়?
হ্যাঁ, আপনি বলতে পারেন হুজুর আমি কিন্তু নলডাঙ্গা জামে মসজিদের সভাপতি।
আপনি বলতে পারেন হুজুর আমি কিন্তু নলডাঙ্গা জামে মসজিদের সভাপতি।
নলডাঙ্গা জামে মসজিদ কে চেনে?
নলডাঙ্গা জামে মসজিদ কে চেনে?
আবু জেহেল ছিল কাবা শরীফের সভাপতি।
আবু জেহেল ছিল কাবা শরীফের সভাপতি।
আপনার আর ওর কত পার্থক্য?
আপনার আর কত পার্থক্য?
যদি বলতে চান যে হ্যাঁ আমি শুধু সভাপতি নাই মসজিদের,
যদি বলতে চান যে হ্যাঁ আমি শুধু সভাপতি নাই মসজিদের,
আমি হজ করে এসেছি, আপনি বলেন আবু জেহেল ও কিন্তু হাজি যারা তাদের পানি পান করাইতো, যদিও তার স্বার্থ ছিল।
আমি হজ করে এসেছি, আপনি বলেন আবু জেহেল কিন্তু হাজি যারা তাদের পানি পান যদিও তার স্বার্থ ছিল,
কাবা শরীফ কেন্দ্রিক সে ব্যবসা করে খেত, লক্ষ লক্ষ মানুষ সারা পৃথিবী থেকে আসতো, ওটা ওদের ব্যবসার জায়গা মনে করতো, এই জন্য খেদমত করত।
কাবা শরীফ কেন্দ্রিক সে ব্যবসা করে খেত, লক্ষ লক্ষ মানুষ সারা পৃথিবী থেকে আসতো, ওটা ওদের ব্যবসার জায়গা মনে করতো, এই জন্য খেদমত করতো।
আমরা অনেকে ইসলামকে, দিনকে যদি এরকম একটা জায়গায় রেখে বাকি সবগুলো চলে শয়তানের মত মতো, তো কিয়ামতের দিন আমার আপনার জন্য 70 গজ শিকল অপেক্ষা করছে।
আমরা অনেকে ইসলামকে, দিনকে যদি এরকম একটা জায়গায় রেখে বাকি সবগুলো চলে শয়তানের মত মতো, কিয়ামতের দিন আমার আপনার জন্য 70 গজ শিকল অপেক্ষা করছে।
দুই না, এটা সাকান থেকে এসেছে।
মিসকিন কি? এটা সাকান থেকে সাকানা ইয়াসকুনু মানে বসবাস করার জায়গা যাদের নেই, এই জায়গাগুলো যারা তৈরি করে দেয় না এবং তৈরি করে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করে না।
সাকানা ইয়াসকুনু মানে বসবাস করার জায়গা যাদের নেই, এই জায়গাগুলো যারা তৈরি করে দেয় না এবং তৈরি করে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করে না। আজ 14 মাস চলছে, কত মানুষের ঠাঁই নেই মাথা গোজার মতো, কত মানুষ এই 24-এর জুলাই আগস্টে অনেক কিছু হারিয়েছে, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ তো হারিয়েছে, মাথা গোজার মতো ঠাঁইও হারিয়েছে।
আজ 14 মাস চলছে, কত মানুষের ঠাঁই নেই মাথা গোজার মতো, কত মানুষ এই 24-এর জুলাই আগস্টে অনেক কিছু হারিয়েছে, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ তো হারিয়েছে, মাথা গোজার ঠাঁইও হারিয়েছে।
তা আমাদের উচিত ছিল না এই মানুষগুলোর পাশে দাঁড়িয়ে অন্তত তাদের মাথা গোজার একটা ঠাঁই তৈরি করে দেওয়া?
আমাদের উচিত ছিল না এই মানুষগুলোর পাশে দাঁড়িয়ে অন্তত তাদের মাথা গোজার একটা ঠাঁই তৈরি করে দেওয়া?
টাকা তো আপনারও আছে, ব্যাংকে ছাতা পড়ে যাচ্ছে, কিন্তু এদেশে একামতে দিন যারা কায়েম করতে চায়, আমি দেখেছি তারা নিজেরাই চলতে পারে না এই 17 বছরের জুলুম অত্যাচার নির্যাতনের কারণে।
টাকা তো আপনারও আছে, ব্যাংকে ছাতা পড়ে যাচ্ছে, কিন্তু এদেশে একামতে দিন যারা কায়েম করতে চায়, আমি দেখেছি তারা নিজেরাই চলতে পারে না এই 17 বছরের জুলুম অত্যাচার নির্যাতনের কারণে।
তারপরেও যাদের ঠাঁই নেই তাদের কাছে গিয়ে 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ টাকা দিয়ে এসেছে।
তারপরেও যাদের ঠাঁই নেই তাদের কাছে গিয়ে 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ টাকা দিয়ে এসেছে।
এটা কি মিথ্যা কথা?
এটা কি মিথ্যা কথা?
এই আয়াতের সাথে যাদের চরিত্র মেলে, আমি তাদেরটা না বলে আপনারটা বলবো, আপনার তো মেলে না।
এই আয়াতের সাথে যাদের চরিত্র মেলে, আমি তাদেরটা না বলে আপনারটা বলবো, আপনার তো মেলে না।
বলে হুজুর আমার নাম বলতে পারেন না।
হুজুর আমার নাম বলতে পারেন না, আপনার নাম বলবো, আপনারটা মেলে?
তা আপনার নাম বলবো, আপনারটা মেলে? আপনারটা মিলবে কোনটা এই আয়াতের পরে আছে, বলবো এটা।
আপনারটা মিলবে কোনটা এই আয়াতের পরে আছে, বলবো এটা।
আপনারটা মেলে মানুষেরটা মেরে খাওয়া, চাঁদাবাজি করা, এই যে পরে আছে।
আপনারটা মেলে মানুষেরটা মেরে খাওয়া, চাঁদাবাজি করা, এই যে পরে আছে।
এটা বললে তো আপনার গায়ে লাগবে, এই জন্য এটা আর বলছি না, যে পর্যন্ত থাক ও পর্যন্ত পরে আর যাচ্ছি না।
এটা বললে তো আপনার গায়ে লাগবে, এই জন্য এটা আর বলছি না, যে পর্যন্ত থাক ও পর্যন্ত পরে আর যাচ্ছি না।
নাকি
নাকি
আপনারা কি এ পর্যন্ত শুনে শেষ করে দিলেন নাকি সামনের আয়াতে যাব?
আপনারা কি এ পর্যন্ত শুনে শেষ করে দিলেন নাকি সামনের আয়াতে যাব?
ওলা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন হচ্ছে না আমাদের।
ওলা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন হচ্ছে না আমাদের।
অসহায় মানুষের পাশে দাঁড়ানোর কর্মসূচি হাতে নেওয়া লাগবে।
অসহায় মানুষের পাশে দাঁড়ানোর কর্মসূচি হাতে নেওয়া লাগবে।
বাংলাদেশে 73টা দল এখন কাজ করছি আমরা।
বাংলাদেশে 73টা দল এখন কাজ করছি আমরা।
আমাদের উচিত প্রত্যেকটা দলের প্রধান কর্মসূচি হবে মানুষের পাশে দাঁড়ানো।
আমাদের উচিত প্রত্যেকটা দলের প্রধান কর্মসূচি হবে মানুষের পাশে দাঁড়ানো।
এক কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
প্রতিটি দলের প্রত্যেকটি কর্মীকে হওয়া লাগবে সমাজকর্মী।
প্রতিটি দলের প্রত্যেকটি কর্মীকে হওয়া লাগবে সমাজকর্মী।
এদেশে কিছু কিছু দল আমরা দেখতে পাই, সে দল করলে আগে দল করতে দেবে না, আপনাকে আগে সমাজকর্মী বানাবে।
এদেশে কিছু কিছু দল আমরা দেখতে পাই, সে দল করলে আগে দল করতে দেবে না, আপনাকে আগে সমাজকর্মী বানাবে।
তাই আমরা এরকম যদি প্রত্যেকটা মানুষ তৈরি করতে পারি, এদেশের সব রাজনৈতিক দল যদি প্রতিযোগিতা আরম্ভ করি, তে এই দেশে আর অভাবী মিসকিন এতিম খুঁজে পাওয়া যাবে না, দাঁড়িয়ে যাবে দেশটা।
আমরা এরকম যদি প্রত্যেকটা মানুষ তৈরি করতে পারি, এদেশের সব রাজনৈতিক দল যদি প্রতিযোগিতা আরম্ভ করি, এই দেশে আর অভাবী মিসকিন এতিম খুঁজে পাওয়া যাবে না, দাঁড়িয়ে যাবে দেশটা।
তখন আমাদেরকে 70 গজের শিকলের কথা ভাবা লাগবে না।
তখন আমাদেরকে 70 গজের শিকলের কথা ভাবা লাগবে না।
কথা বলেন না কেন?
কথা বলে না কেন?
আমাদের জন্য তখন আল্লাহর কমপক্ষে একটা জান্নাত দিলেও এই দুনিয়ার মতো কয়টা?
আমাদের জন্য তখন আল্লাহর কমপক্ষে একটা জান্নাত দিলেও এই দুনিয়ার মতো কয়টা?
তিনটা জান্নাত আল্লাহ আমাদের বরাদ্দ করে দিবে।
তিনটা জান্নাত আল্লাহ আমাদের বরাদ্দ করে দিবে।
আল্লাহ আমাদের হাতে আমল নামা যেন ডান হাতে দেয়, বাম হাতে যদি কারো এরকম আমল থাকে, যারা আল্লাহতে বিশ্বাসী না, বিশ্বাস করলেও শিরিকের মাধ্যমে বিশ্বাস করেন, যারা এতিম মিসকিনদের খাবারের ব্যবস্থা করেন না এবং তাদের অভাব দূর করার জন্য কোনো উদ্যোগ নেন না, এই মানুষগুলোকে আল্লাহ বাম হাতে আমল নামা দেবে, বুকের ভেতর দিয়ে বাম হাত পেছনে দিয়ে এরপরে দেবে, এরপরে আবার ডান দিয়ে বের করে বলবে পড়।
আল্লাহ আমাদের হাতে আমলনামা যেন ডান হাতে দেয়, বাম হাতে যদি কারো এরকম আমল থাকে, যারা আল্লাহতে বিশ্বাসী না, বিশ্বাস করলেও শিরকের মাধ্যমে বিশ্বাস করে, যারা এতিম মিসকিনদের খাবারের ব্যবস্থা করেন না এবং তাদের অভাব দূর করার জন্য কোনো উদ্যোগ নেন না, এই মানুষগুলোকে আল্লাহ বাম হাতে আমলনামা দেবে, বুকের ভেতর দিয়ে বাম হাত পেছনে দিয়ে এরপরে দেবে, এরপরে আবার ডান দিয়ে বের করে বলবে পড়।
পড়ার পরে লোকটা বলবে রব্বুল আলামিন কি দিলেন?
পড়ার পরে লোকটা বলবে রব্বুল আলামিন কি দিলেন?
অবদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি।
অবদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি।
কি দিলেন?
কি দিলেন?
এ তো কোনো কিছুই বাদ যায়নি।
এ তো কোনো কিছুই বাদ যায়নি।
জীবনে কাকে কোন দিন চড় দিয়েছি সেটাও এখানে লেখা আছে।
জীবনে কাকে কোন দিন চড় দিয়েছি সেটাও এখানে লেখা আছে।
কার এক বিঘত জমি আমি আত্মসাৎ করেছি সেইটাও এখানে লেখা আছে।
কার এক বিঘত জমি আমি আত্মসাৎ করেছি সেটাও এখানে লেখা আছে।
ক্ষমতার চেয়ার পেয়ে আমার নিজের অধীনস্থের সাথে কি অবিচার করেছি সেইটাও এখানে লেখা আছে।
ক্ষমতার চেয়ার পেয়ে আমার নিজের অধীনস্থের সাথে কি অবিচার করেছি সেইটাও এখানে লেখা আছে।
এমনকি শুধু লিখা না, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, কিয়ামতের দিন আল্লাহ ভিডিও ক্লিপ আকারে আপনাকে ওইটা দেখাবে।
এমনকি শুধু লিখা না, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, কিয়ামতের দিন আল্লাহ ভিডিও ক্লিপ আকারে আপনাকে ওইটা দেখাবে।
হয়তো আপনি আজ ক্ষমতার চেয়ারে বসে অথবা অফিসে একজন আপনি অফিসার বস, নিচের মানুষের সাথে যা করেন আপনার এই চেয়ারের কারণে কেউ কিছু বলে না।
হয়তো আপনি আজ ক্ষমতার চেয়ারে বসে অথবা অফিসে একজন অফিসার বস, নিচের মানুষের সাথে যা করেন আপনার এই চেয়ারের কারণে কেউ কিছু বলে না।
কিয়ামতের দিন এটা কিন্তু ভিডিও ক্লিপ আকারে লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ দেখাবে।
কিয়ামতের দিন এটা কিন্তু ভিডিও ক্লিপ আকারে লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ দেখাবে।
এই বিশ্বাস আমাদের হয় না হয় না?
এই বিশ্বাস আমাদের হয় না হয় না?
আমরা যেন বিশ্বাস পুরাপুরি করতে পারি, বলেন আমিন।
আমরা যেন বিশ্বাস পুরাপুরি করতে পারি, বলেন আমিন।
মা বোন যারা এসেছেন, বিভিন্ন জায়গায় বসে আছেন, শুধু নামাজ পড়া, রোজা রাখা আর কালো বোরকা পরাকে ইবাদত মনে করবেন না।
মা বোন যারা এসেছেন বিভিন্ন জায়গায় বসে আছেন, শুধু নামাজ পড়া, রোজা রাখা আর কালো বোরকা পরাকে ইবাদত মনে করবেন না।
পারিবারিক জীবনে আজ 100টার 98টা পরিবারের শান্তি নেই, শুধু বউ আর শাশুড়ির ছোট মনের কারণে।
পারিবারিক জীবনে আজ 100টার 98টা পরিবারের শান্তি নেই, শুধু বউ আর শাশুড়ির ছোট মনের কারণে।
এই কথা বলুন,
কথা বলেন।
আমি আমার নিজের শাশুড়ির কথা বলছি।
আমি আমার নিজের শাশুড়ির কথা বলছি।
আমি আমার শ্বশুর বাড়িতে গেলে যেভাবে জোগাড় জানতি হয়, যত রকমের খাবার তৈরি হয়, আমি যত খাই আমার শাশুড়ি তত আনন্দ পায়।
আমি আমার শ্বশুর বাড়িতে গেলে যেভাবে জোগাড় জানতে হয়, যত রকমের খাবার তৈরি হয়, আমি যত খাই আমার শাশুড়ি তত আনন্দ পায়।
এটা আমি পাই, এই জন্য বলছি, আমি দেখেছি।
এটা আমি পাই, এই জন্য বলছি, আমি দেখেছি।
কিন্তু সিস্টেম অপর পৃষ্ঠায় দেখলে আমার বউ আমার বাড়িতে এসে যত রকমের খাবার খাবে আমার মা তত রকমের আনন্দ পাবে।
কিন্তু সিস্টেম অপর পৃষ্ঠায় দেখলে আমার বউ আমার বাড়িতে এসে যত রকমের খাবার খাবে আমার মা তত রকমের আনন্দ পাবে।
না, এটা নেই।
না, এটা নেই।
কেন এটা থাকবে না কেন?
কেন এটা থাকবে না কেন?
আমি অন্যের ছেলে তার বাড়িতে গেলে তার মা যদি খেলে আনন্দ পায়, অন্যের মেয়ে আমার বাড়িতে এসেছে সে খেলে আমার মাকেও আনন্দ পাওয়া লাগবে।
আমি অন্যের ছেলে তার বাড়িতে গেলে তার মা যদি খেলে আনন্দ পায়, অন্যের মেয়ে আমার বাড়িতে এসেছে সে খেলে আমার মাকেও আনন্দ পাওয়া লাগবে।
কথা বলুন।
কথা বলেন।
বহু মা আছে দেখি তার নিজের মেয়ে সকালে দুইটা সিদ্ধ ডিম, এক গ্লাস দুধ, বাকিগুলো নাই বললাম, মরণের খাওয়া খাচ্ছে আর মা আনন্দ পাচ্ছে।
বহু মা আছে দেখি তার নিজের মেয়ে সকালে দুইটা সিদ্ধ ডিম, এক গ্লাস দুধ, বাকিগুলো নাই বললাম, মরণের খাওয়া খাচ্ছে আর মা আনন্দ পাচ্ছে।
অথচ পুত্রবধূ যদি একটা সিদ্ধ ডিম খায় চোখ মোটা করে তাকায়, হ্যাঁ ডিম খাওয়া লাগে, ছেলে মেয়ে আমাদের হয়নি।
অথচ পুত্রবধূ যদি একটা সিদ্ধ ডিম খায় চোখ মোটা করে তাকায়, হ্যাঁ ডিম খাওয়া লাগে, ছেলে মেয়ে আমাদের হয়নি।
তোমার মেয়ে যে মরণের খাওয়া খাচ্ছে ওইদিকে নজর নেই।
তোমার মেয়ে মরণের খাওয়া খাচ্ছে, ওইদিকে নজর নেই।
পুত্রবধূ একটা ডিম খেয়েছে, এতেই ওর মাথা খারাপ।
পুত্রবধূ একটা ডিম খেয়েছে, এতেই ওর মাথা খারাপ।
এরকম ছোট মনের শাশুড়ি নেই?
এরকম ছোট মনের শাশুড়ি নেই?
কার আছে হাত তোলেন তো?
কার আছে হাত তোলেন তো?
আপনি না, আপনার তো না, ওদের বলছি।
আপনি না, আমি ওদের বলছি।
সম্মানিত মা বোনেরা, আবার বলছি, রাগ হলেও হতে পারে, আপনাকে আমি উদার হওয়ার আহ্বান জানাচ্ছি।
সম্মানিত মা বোনেরা, আবার বলছি, রাগ হলেও হতে পারে, আপনাকে আমি উদার হওয়ার আহ্বান জানাচ্ছি।
আপনি বলেন আমি যেটা বললাম এটা কি অবাস্তব?
আপনি বলেন, আমি যেটা বললাম এটা কি অবাস্তব?
আমি দেখেছি এই কারণে বলছি।
আমি দেখেছি এই কারণে বলছি।
আজ মা গুলো যদি পুত্রবধূর সাথে শাশুড়ির মতো আমরা আচরণ না করে মেয়ের মতো আচরণ করতাম, পরিবারে আমার মনে হয় জামাই আমরা যারা আছি, স্বামী, আমরাও অসুস্থ হতাম না, মানসিক রোগী হয়ে যেতাম না।
আজ মা গুলো যদি পুত্রবধূর সাথে শাশুড়ির মতো আমরা আচরণ না করে মেয়ের মতো আচরণ করতাম, পরিবারে আমার মনে হয় জামাই, আমরা যারা আছি, স্বামী, আমরাও অসুস্থ হতাম না, মানসিক রোগী হয়ে যেতাম।
এজন্য নামাজ রোজা মাস্ট বি, এটা তো করাই লাগবে, পর্দা তো মাস্ট বি।
এজন্য নামাজ রোজা মাস্ট বি, এটা তো করাই লাগবে, পর্দা তো মাস্ট বি।
এর সাথে এই আচরণগুলো আপনারা যোগ করবেন।
এর সাথে এই আচরণগুলো আপনারা যোগ করবেন, কিয়ামতের দিন যেন খাদিজাতুল কুবরার সাথে আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারে, বলেন আমিন।
কিয়ামতের দিন যেন খাদিজাতুল কুবরার সাথে আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারে, বলেন আমিন। সম্মানিত ভাইরা, এখানে বৃষ্টি উপর থেকে পড়ছে এখনো, এই যে আমার গায়েও পড়ছে।
সম্মানিত ভাইরা, এখানে বৃষ্টি উপর থেকে পড়ছে এখন, এই যে আমার গায়েও পড়ছে।
এরপরে আপনারা ভেজা জায়গায় বসেছেন না, মেলা রাত হয়ে গেছে, আমার এখন ঢাকা যাওয়া লাগবে।
এরপরে আপনারা ভেজা জায়গায় বসেছেন না, মেলা রাত আমার এখন ঢাকা যাওয়া লাগবে।
মেয়েদের জন্য দুইটা বই আমি লিখেছিলাম, যেতে পারেন এই দাম্পত্য জীবনের কলহ এবং এর সমাধান, যেটা ওয়াজ করতাম এটা আমি লিখেছি।
মেয়েদের জন্য দুইটা বই আমি লিখেছিলাম, যদি পারেন এই দাম্পত্য জীবনের কলহ এবং এর সমাধান, যেটা ওয়াজ করতাম এটা আমি লিখেছি।
এই যে গাড়িতে আছে, এটা নিয়েছেন, কাজে লাগবে।
এই যে গাড়িতে আছে, এটা নিয়েছেন, কাজে লাগবে।
মেয়েদের দিয়ে ভিজে গেছে, খাতা কোরআন শরীফ সব ভিজে গেছে।
মেয়েদের দিয়ে ভিজে গেছে, খাতা কোরআন শরীফ সব ভিজে গেছে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ, কর্দমাক্ত জায়গায় তোমার বান্দা বান্দিরা বসে আছে, ওপর থেকে এখনো পর্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
আল্লাহ, কর্দমাক্ত জায়গায় তোমার বান্দা বান্দিরা বসে আছে, ওপর থেকে এখনো পর্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
এই কর্দমাক্ত জায়গায় বৃষ্টি মুখর দিনে কোরআনে কারিম শোনার জন্য যারা এই ঠান্ডার ভেতরে বসে আছে, এদেরকে খালি হাতে ফেরত দিও না।
এই কর্দমাক্ত জায়গায় বৃষ্টি মুখর দিনে কোরআনে কারীম শোনার জন্য যারা এই ঠান্ডার ভেতরে বসে আছে, এদেরকে খালি হাতে ফেরত দিও না।
কিয়ামতের দিন আল্লাহ তুমি এদের আমল নামাটা ডান হাতে দিয়ে দিও, একজনকেও বাম হাতে তুমি আমল নামা দিও।
কিয়ামতের দিন আল্লাহ তুমি এদের আমল নামাটা ডান একজনকেও বাম হাতে তুমি আমল
এজন্য আমরা রত্তিলিল কোরআন তার তিলা এর হক আদায় এখন আমাদের হয়নি।
এজন্য আমরা রত্তিলিল কোরআন তারতিলা এর হক আদায় এখন আমাদের হয়নি।
4 নম্বরে শুধু নিজে মানলেই হবে না, এটা যেন মানুষ মানতে পারে সেই পরিবেশ তৈরি করে যারা দিতে চেষ্টা করে।
4 নম্বরে শুধু নিজে মানলেই হবে না, এটা যেন মানুষ মানতে পারে সেই পরিবেশ তৈরি করে যারা দিতে চেষ্টা করে।
এই চারটা যারা মানতে পারে তারা হচ্ছে কোরআন হক আদায় করে তেলাওয়াতকারী।
এই চারটা যারা মানতে পারে তারা হচ্ছে কোরআন হক আদায় করে তেলাওয়াত।
এখন আপনি বলেন আপনি কয়টা মানেন?
এখন আপনি বলেন আপনি কয়টা মানেন?
আপনি শুদ্ধ করে পড়তে পারেন না, 1 নম্বরে নেই।
আপনি শুদ্ধ করে পড়তে পারেন না, 1 নম্বরে নেই।
2 নম্বরে আপনি নিজে বোঝেন না, এটাও নেই।
2 নম্বরে আপনি নিজে বোঝেন না, এটাও নেই।
3 নম্বরে আপনার প্র্যাকটিক্যাল লাইফ এটা আপনি মানেনও না।
3 নম্বরে আপনার প্র্যাকটিক্যাল লাইফ এটা আপনি মানেনও না।
4 নম্বরে মানুষ যে মানবে আপনি পরিবেশ তৈরি করে দিতে তো চান না, যারা চায় তাদের বিরুদ্ধে ফতোয়াবাজি করে।
4 নম্বরে মানুষ যে মানবে আপনি পরিবেশ তৈরি করে দিতে চান না, যারা চায় তাদের বিরুদ্ধে ফতোয়াবাজি করে।
আমি আজকে আসার সময় দেখছিলাম তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে মুফাসসির বলছে, ঈমান ভেঙে যায় মানুষের, নষ্ট হয়ে যায় যে সমস্ত কারণগুলো, তার 9 নাম্বার কারণ এই, কেউ যদি ইচ্ছাকৃতভাবে মুমিনদের বিরুদ্ধে মুশরিকদেরকে সাহায্য করে, সহযোগিতা করে, তাদের পেছনে থাকে, তাহলে তার ঈমান আর থাকে না।
আমি আজকে আসার সময় দেখছিলাম তাফসীরে ফি জিলালিল কোরআন থেকে মুফাসসির বলছে, ঈমান ভেঙে যায় মানুষের, নষ্ট হয়ে যায় যে সমস্ত কারণগুলো, তার 9 নাম্বার কারণ এই, কেউ যদি ইচ্ছাকৃতভাবে মুমিনদের বিরুদ্ধে মুশরিকদেরকে সাহায্য করে, সহযোগিতা করে, তাদের পেছনে থাকে, তাহলে তার ঈমান আর থাকে না।
বাংলাদেশে যেই মানুষগুলো মুখ ফুটে বলে ফেলে যে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, আপনি যারা শরিয়া আইন বিশ্বাস করে তাদের পেছনে না থেকে এই মানুষগুলোর পেছনে সাপোর্ট দেন, তাদের সাথে সহযোগিতা করেন, তাদের সাথে মিলেমিশে থাকেন, আপনার যত বড় যাই হোক ঈমানের সমস্যা আছে।
বাংলাদেশে যেই মানুষগুলো মুখ ফুটে বলে ফেলে যে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, আপনি যারা শরিয়া আইন বিশ্বাস করে তাদের পেছনে না থেকে এই মানুষগুলোর পেছনে সাপোর্ট দেন,
কথা বলা লাগবে।